হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আশাশুনি থেকে যাব তোমার
রাস্তা এবার তেরে মতো এই পাশে আসার কথা বললাম।
মানিখালি যে ব্রিজ আছে, উঁচু ব্রিজে যাব একটু। এটা হচ্ছে আশাশুনি রোড। ও রোডটা কিন্তু খুব সুন্দর রোড, দুই পাশে আছে ঘের, যেখানে মাছ চাষ করা হয়। বাবা, গাড়ির স্পিড দেখে তো মনে হচ্ছে বিমান চালিয়ে যাচ্ছে।
এই আগে
রাস্তাটা কত সুন্দর দেখুন। মূলত আমরা গিয়েছিলাম বালাপোতায়। বালাপোতা থেকে ফেরার পথে আমরা আশাশুনি যে উঁচু ব্রিজ আছে মানিখালি সেতু, ওই সেতুতে আমরা একটু যাব।
মনে রেখো আমিও ছিলাম। Welcome to ফাঁকাবিল। এখন আর পিছন করতে গেলে আবার উল্টে যেতে পারে।
এই যে রাস্তা দুই ধারে কিন্তু ছোট ছোট গাছ লাগানো আছে, আরো সুন্দর লাগছে দেখতে।
ওই সে ব্রিজ
ওই যে দূরে দেখা যাচ্ছে মানিখালি ব্রিজ। সামনে গাড়িতে আবার সবাই বাবার ভক্তরা বসে আছে, বোম বলে বোম ভোলে বলতে বলতে যাচ্ছে,
খারাপ।
বোম ভোলে বোম ভোলে। এই যেখানে আমরা টোল দিয়ে দিলাম, টোল দিয়ে কিন্তু আমরা গাড়ি পার করে নিয়ে ব্রিজের উপর চলে যাব।
হুম, দাঁড়া দাঁড়া,
গাড়ির টোল গিয়ে আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা ব্রিজের উপর দিকে রওনা দিয়েছি। এখান থেকে ওই যে উঁচু ব্রিজ দেখা যাচ্ছে।
পথ যদি না শেষ হয়।
তবে কেমন ব্রিজ বা দামে দেখো নাকি?
হ্যাঁ, তা দিবে তো, ছবি তুলবো নি
তুমি কেমন হতো তুমি বলো তো,
কেমন হবে?
এই ব্রিজটা হলো আশাশুনি উপজেলার অবস্থিত।
বম ভোলে বম ভোলে। এই গাড়িগুলো উঠছিস না বলো দেখি।
দেখুন ব্রিজের পাশে কিন্তু অনেক ইজি বাইক দাঁড় করানো আছে ব্রিজে যাওয়ার জন্য। অবশেষে আমরা ব্রিজের উপর চলে আসছি।
বম ভোলে দাঁড়াবি নাকি?
এই যে গাড়িতে সবাই বোম ভোলে বোম ভোলে করতে করতে যাচ্ছে, বোম ভোলে। আমরা এখন ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে না গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে চালাচ্ছে ব্রিজের মাঝখানে যাব।
এই সেই আসে আইসা গেছে।
সামনে আমাদের অনেক বন্ধুরা দাঁড়িয়ে আছে,
আমরা কত উঁচুতে উঠেছি,
সবাই যে যার মতো ব্যস্ত এই ব্রিজের উপরে ছবি তোলার জন্য। আমরা অবশেষে সবাই একসাথে হয়েছি।
বিড়ি কি আমার কাছে নাই?
কত উঁচুতে উঠেছি।
এই যে চলে এসেছে,
কালো ধোঁয়া বাড়ি যাচ্ছে বলে।
দেখুন কত উঁচু এই ব্রিজটা।
বলে বাবা,
এই রাস্তা দিয়ে একদম সোজা বালাপাতা চলে গেছে। এই যে যে যার মতো ব্যস্ত ছবি তোলার জন্য।
আমরা এখন কোথায় আছি? আশাশুনির এই উঁচু ব্রিজ না?
একটু বাদেই একজন চলে আসবে চশমা নিতে ছবি তোলার জন্য।
আশাশুনির এই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি আমরা। অনেক উঁচু, অনেক উঁচুর পর আমরা দাঁড়িয়ে আছি পৃথিবীর টপে।
দেখুন বলেছিলাম না চশমা নিতে আসবে, এই যে চলে আসে। আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন অবশ্যই।
হাই।
ধন্যবাদ সকলে।